আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থে এক নজর দেখি। আজকে আমরা আলোচনা করব সূরা আল ফুরকানের তেরো, চোদ্দ, পনেরো, ষোলো চারটি আয়াত, ছোট ছোট। দেখুন, আর যখন তাদেরকে গলায় হাত পেঁচিয়ে জাহান্নামের সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, সেখানে তারা নিজেদের ধ্বংস আহ্বান করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। আজকে তেরো নম্বর আয়াত থেকে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা, ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া ওয়া মানে অ্যান্ড বা আর, ইজা মানে যখন, উলকু নিক্ষেপ করা হবে, আল ক থেকে আসছে, এখানে উলকু পেশ পেশ হয়েছে যেহেতু এটা পেসিভ ভয়েস, তাদেরকে নিক্ষেপ করা হবে। দে আর থ্রোন মিনহা তার মাকানান জায়গায়, তার সেই জায়গায়, নির্ধারিত জায়গায়, সেই জায়গাটা হলো গিয়া দৈয়িকন, দৈয়িকন অর্থাৎ সংকীর্ণ স্থান, ন্যারো, সেই জাহান্নামের ন্যারো জায়গায় যেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে। কিভাবে? মুকাররানিন, গলায় পেঁচিয়ে, বাউন্ড ইন চেইন, হাত গলায় পেঁচিয়ে কেমন যে এক বিভৎসভাবে নিক্ষেপ করা হবে। প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনাদের নিশ্চয়ই মনে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সেই আপনার এগারো নম্বর আয়াতে যে কিয়ামতকে যারা অস্বীকার করছে তাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন আগুন, জ্বলন্ত আগুন, আর দূর থেকে সে আগুনের গর্জন তারা দেখতে পাবে এবং প্রচণ্ড চিৎকার শুনতে পাবে। আর সেখানেই আল্লাহ বলছেন যে যাদেরকে দুনিয়াতে সে কুফরি করবে, আল্লাহর হুকুম অমান্য করবে, তাদেরকে হাত পেঁচিয়ে সেখানে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটাই আসল কথা। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন যে এই একটি ফেল বা ভার্ব আছে, এই ভার্বটা আবার একটি ভয়েস থেকে পেসিভ ভয়েস হয়ে গেছে। দয়া করে আমাদের সেকেন্ড পার্টে থাকবেন, দ্বিতীয় পার্টে সংক্ষিপ্ত গ্রামার একটু আলোচনা আছে, সেটা দেখবেন। আর দেখেন মিন হা তার, হু বা হার, ঠিক আছে, আর বাকিটা ব্ল্যাক কালার, এগুলো হলো এস এম বা নাউন গ্রুপের। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে যখন তাকে আহ্বান সেখানে নিক্ষেপ করা হবে, দাউ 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 মানে কি ভাই? ডাকা। দা মানে সে ডেকেছে বা আহ্বান করেছে, আর দাউ মানে তারা ডেকেছে, তারা আহ্বান করবে। হুনালিকা সেইখানে, সুবুরান নিজেদের ধ্বংস, ফর ডিস্ট্রাকশন, সেখানে তারা নিজেদের ধ্বংস আহ্বান করবে। They will plead there for death. আসল কথা আসলে আপনারা আমরা দেখেন দুনিয়াতেই যখন কেউ খুব কষ্টে থাকে, বিভিন্ন রোগে শোকে বা বিভিন্ন মানসিক বা শারীরিক বিভিন্ন যন্ত্রণায় থাকে, তখন মানুষ বলে যে আল্লাহ এসে তেমন লয়ে যাক, আল্লাহ আমাকে এসে নিয়ে যাক, তাহলে বাঁচি। কি ভাই এরকম আলোচনা এরকম বলেন না অনেকে? তো আল্লাহ বলতেছেন সেই দোজকের সেই কষ্ট, তখন সে নিজের ধ্বংস আহ্বান করবে, কিন্তু কাজ হবে না, মৃত্যু তো শেষ, তখন শুধু কষ্ট আর কষ্ট, শাস্তি আর শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই শাস্তির হাত থেকে রক্ষা করুন। আমরা কোরআনকে আঁকড়ে ধরে থাকি এবং সেই অনুযায়ী আমরা আলম আমল করি ভাই। দেখুন এখানেও একটা ফেল ভার্ব পেয়েছি, এগুলো আমরা আলোচনা করেছি দ্বিতীয় পার্টে। এরপর দেখুন আল্লাহ বলছেন একবার ধ্বংসকে ডেকো না, বরং অনেকবার ধ্বংসকে ডাকো এবার। আল্লাহু আকবার। লা তাদউ, লা তাদউ, দা দা। এবার দেখেন দার অনেকগুলো রূপ আছে এখানে। উদু এটা হলো ইম্পারেটিভ ভার্ব, ইম্পারেটিভ মানে আদেশমূলক। আর এটা হলো গিয়া লা তাদউ, এটা হলো গিয়া ফরবিডেন, নিষেধ।
দা থেকে অনেকগুলো রূপান্তর চলে আসছে, দ্বিতীয়বারে থাকবেন ভাই, এই দার অনেকগুলো রূপান্তর আমরা দেখবো ইনশাআল্লাহ। তো লা তাদউ, তোমরা ডেকো না, you do not call, আলিয়াউমা আজ, সুবুরান ধ্বংসকে, ওয়াহিদান একবার। তোমার ধ্বংসকে তুমি একবার ডাকো না, বারবার ডাকো, বেশি করে ডাকো। প্রিয় মহতরাম, চিন্তা করেন আল্লাহ কোন টোনে বলতেছেন। আল্লাহু আকবার। আল্লাহর এই টোন, এই কথা বলার টোনটা আমরা বোঝার চেষ্টা করি কোরআনে আয়াতের মাধ্যমে, যেগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, আয়াতে আয়াতে, শব্দে শব্দে বর্ণনা করছেন। কিন্তু হায় হায় আমরা জানি না। জানলে আমরা এইভাবে এইভাবে আমাদের জীবন পরিচালনা করি না। আল্লাহ বলছেন ওয়াদু, ওয়া মানে আর বা বরং বা বাট, উ ডাকো, সুবুরান তোমার ধ্বংসকে, ফর ডিস্ট্রাকশন। এই শব্দটা বারবার আসলে ভালো দেখেন, সুবুরান। তো সুবুরান মানে অর্থ কি পেলাম? সুবুরান ধ্বংস, ডিস্ট্রাকশন। এটা এখানে আসছে সুবুরান, এর পূর্বের আয়াতেও পেয়েছি, এবারও পেলাম সুবুরান ধ্বংসকে। জি, কাসিরান মানে অনেকবার, মেনি মেনি, কাসির। আপনারা জানেন যে বেশি বা অনেক, এটা আরবিতে বলা হয় কাসির। আর অল্প হলো কি ভাই? অল্প যদি হয়তো কম, তাহলে কালিল। কালিল মানে অল্প, আর কাসির মানে অনেক। তাহলে বলছে যে এবার একবার ডাকো না, অনেকবার ডাকো, ধ্বংসকে ডাকো, কোনো লাভ হবে না ভাই, লাভ হবে না সেদিনকার। আসুন, লাভের সময় হয়েছে এখনই। আমরা প্রত্যেকটা সময়কে, প্রত্যেকটা মুহূর্তকে আমরা লাভজনক করার চেষ্টা করি, ইউটিলাইজ করি, আমরা প্রত্যেকটা মুহূর্ত ব্যবহার করি ভাই। আপনি নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন যে দিন চলে যাচ্ছে, ব্যস্ততা চলে যাচ্ছে। সে ব্যস্তর ভিতরে ভালো আমলগুলো করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান দিবেন। প্রিয় মোহতারাম, আমি ক্লাসের মাঝে ফাঁকে ফাঁকে বলে থাকি আপনাদেরকে, বিভিন্ন নফল ইবাদতের মধ্যে আপনাকে ডুবিয়ে রাখুন। আপনি সালাত, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবেনই, পাশাপাশি তাহাজ্জুদ গুজারি হয়ে যান ভাই। প্রতিদিন শেষ রাতে উঠেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই চার রাকাত নামাজ পড়েন, কান্নাকাটি করেন, আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ দিবেন। প্রতি সপ্তাহের দুটি রোজা, সোমবার বৃহস্পতিবার রাখার অভ্যাস করুন। এইভাবে বিভিন্ন ফরজ নামাজের পরে তাসবিহ তাহলিল আছে, অনেক দোয়া দুরুদ আছে, সেগুলো পড়েন। আর কোরআন, এই কোরআনের সাথে লেগে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, দুনিয়াতে বাঁচাবেন, আখিরাতে বাঁচাবেন। আর যেই দোয়াটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, এই হাসানা হলে গিয়ে অনেক কিছু, দুনিয়াতে হাসানা দিবেন আল্লাহ আপনাকে, আপনার শরীরের সুস্থতা, এটা হাসানা। আপনার কল্যাণ, আপনার ভালো, এটা হাসানা। আপনার আয় ব্যয়, ব্যবসা বাণিজ্য সব কিছু আপনার হাসানা। আবার আখেরাতের হাসানা হলো আপনার সাফল্য, এই ধ্বংস থেকে, এই জাহান্নাম থেকে রক্ষা। তা আসুন এই দোয়া করি এবং সাথে সাথে আমরা কাজ করি, তাহলে ইনশাআল্লাহ আমরা সফল হব ইনশাআল্লাহ। এরপর যখন আল্লাহ বলছেন, বলো সেটা উত্তম নাকি স্থায়ী জান্নাত মুত্তাকিদেরকে যার ওয়াদা দেয়া হয়েছে, তা হবে তার তাদের পুরস্কার ও প্রত্যাবর্তন স্থল। হ্যাঁ, এটাই তো উত্তম, এটাই তো আমরা চাই ভাই, আমাদের মূল টার্গেট তো এটাই। কুল, হে রাসূল আপনি বলুন, আ আ মানে কি? ইন্টারগেটিভ, দেখেন ইন্টারগেটিভ প্রশ্ন সূচক। আ আ মানে কি, হাল মানে কি, মা মানে কি, আবার আরেকটা আছে মাজা মানে কি। দেখুন আ মানে কি, জালিকা, সেটা, খায়রুন উত্তম। ওই জাহান্নামটা কি উত্তম? আল্লাহ এভাবেই বলতেছেন। দেখেন আল্লাহ কথা বলার টোনটা শুনেন। ওই জাহান্নামটা কি কি ভালো, ওইটা কি উত্তম? আম মানে নাকি, জান্নাতুন, সেই জান্নাত, আল খুলদি স্থায়ী, অফ the eternity. এই জাহান্নাম ভালো নাকি জান্নাত ভালো? আল্লাহু আকবার। আমরা অনেক সময় দেখেন আমাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যাপারে বা ভালো হওয়ার ব্যাপারে বিভিন্ন সময় আমরা এভাবেই বলি, লেখাপড়া ভালো নাকি লেখা লেখাপড়া না করা ভালো, কোনটা ভালো, এভাবে বলি না ভাই। তা আল্লাহ আমাদেরকে সেই আল্লাহ রউফুর রাহিম, স্নেহশীল, দয়া পরবশে আমাদের বলছে, আরে ওই জাহান্নাম ভালো নাকি জান্নাত ভালো, তোমরা কোনটা নিবা? আল্লাতি যার, আল্লাতি হলো কেন? আল্লাজি এটা ফেমিনিন জেন্ডার, এখানে জান্নাত, এই জান্নাত হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, যেহেতু স্পে এস এম নাউন আসছে ফেমিনিন জেন্ডার হয়ে, এই জন্য এর সাথে এই অ্যাডভার্ব এটাও চলে আসছে আপনার ফেমিনিন জেন্ডার। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাতি উইদা, উইদা ওয়াদা দেয়া হয়েছে, ওয়াদা এটা উইদা হয়ে গেছে, মনে আছে তো ভাই? পেসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা হবে পেশ, এরপরেরটা হবে জের। পেয়েছেন পেসিভ ভয়েস? তো উইদা মানে ওয়াদা দেয়া হয়েছে, is promised আল মুত্তাকি, মুত্তাকুন, মুত্তাকিদেরকে, মুত্তাকিদেরকে আপনার যার ওয়াদা দেয়া হয়েছে, এইটা ভালো নাকি সেই জাহান্নাম ভালো? আসুন ভাই আমরা সত্যিকার অর্থে মুত্তাকি হয়ে যাই। আর এই মুত্তাকি হওয়ার জন্য আপনাকে নিয়মিত প্রশিক্ষণ নিতে হবে, ট্রেনিং নিতে হবে। এমনি এমনি মুত্তাকি হওয়া যায় না। মুত্তাকি হতে হলে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে রেগুলার, প্রতিনিয়ত আপনার ট্রেনিং ট্রেনিংয়ের মধ্যে থাকতে হবে।
কোনো কিছু ভাই দুনিয়াতেই দেখেন না, কোনো কিছু পরীক্ষা বা টেস্ট বা ট্রেনিং বা কোর্স বা প্রশিক্ষণ ছাড়া সফলতা আসে না। তাই আপনি জান্নাতে যাওয়ার মতো একটা বড় সফলতা অর্জন করবেন, এটা কি এমনি এমনি হবে? এর পিছনে একটা কোর্স, ট্রেনিং, প্রশিক্ষণ লাগবে না আপনার? আসুন সারাটা জীবন ওয়াকফ করে দিই এই কোরআনের সাথে, প্রশিক্ষণের সাথে, এবং প্রশিক্ষণের সাথে সাথে নিজেও প্রশিক্ষণ নেব এবং অপরকেও প্রশিক্ষণ দেওয়ার মেন্টালিটি তৈরি করেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জি, এ পর্যন্ত আল্লাহ বলছেন কানাত, কানা মানে হওয়া, কানাত হবে, ওই যে ফেমিনিজমের, লাহুম তাদের জন্য, জাঝা রিওয়ার্ড পুরস্কার, ও মাসির সেই ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশন হবে তাদের পুরস্কার, অর্থাৎ জান্নাত। আসুন আমরা জান্নাতে যাওয়ার জন্য সবাই আমরা তৈরি হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এর পরের আয়াতে দেখুন ষোলো নম্বর আয়াতে, সেখানে তারা যা চাইবে তাই তাদের জন্য থাকবে স্থায়ীভাবে, এটি তোমার রবের ওয়াদা। শব্দে শব্দে দেখুন, লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য। দেখেন লা হুম তাদের জন্য, লাহু তার জন্য, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লানা আমাদের জন্য, লি আমার জন্য। ক্লিয়ার? লাহুম তাদের জন্য, অর্থাৎ সেই জান্নাতীদের জন্য। ফি হা, ফি মানে মধ্যে, হা মানে সেখানে, আচ্ছা দেয়ারিন সেখানে, মা যা কিছু, is what ever, তাই, ইয়াশা উনা, শা থেকে আসে, শা মানে সে চেয়েছে, ইয়াশা সে চায়, আমি চাইব আশা, তুমি তাশা, সে ইয়াশা, আর তারা হলো ইয়াশা উনা, এই যে ইয়া প্লাস ভাব প্লাস উনা, ইয়াশা উনা, তারা যা চাইবেন, they wish, they desire, খলিদিন অর্থাৎ স্থায়ীভাবে, অ্যাবাইড ফর এভার, সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় মহতরাম, সে জান্নাতের কথা বলেছেন মুত্তাকিদের জন্য। আসুন আমরা সবাই এই কোরআন বোঝার এবং সে অনুযায়ী মানার মাধ্যমে আমরা সত্যিকার অর্থে মুত্তাকি হয়ে যাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করবেনই। জি, এবার বলছেন কানা, কানা মানে কি ভাই? হওয়া। ইংরেজি যেমন বি ভার্ব বলি আমরা, am, is, are, was, were, এটা ঠিক আরবিতে কানা। কানা হলো it is, ইহা হয়, আলা রব্বিকা, এটা হলো তোমার রবের উপরে একটা দায়িত্ব আর কি। রবের কি? রব্বিকা, রবের, তোমার রবের, রব্বিকা, রব্বিকুম তোমাদের রব। এখানে আলা, এটা কি হরফে জার? হরফে জারের জারের পরে এস এম বা নাউন আসলে কি হয়? নাউনের শেষে জের হয়, জের আসছে। তো রব্বিকা, রবের, রব্বিনা আমাদের রব, রব রব্বিহু তার রব। এখানে দেখেন রব্বি হু তাদের রব, রব্বি হুম তাদের, আর রব্বি ই ইয়া হয় আমার রব। তো ওয়াদান, ওয়াদা মানে কি? ওয়াদা, প্রমিস। বাংলা আমরা বলি ভাই ওয়াদা, ওয়াদা, দেখেন মিল আছে। মাস উলান অর্থাৎ এটা তোমার রবের বাইন্ডিংস যাকে বলা হয়, বাইন্ডিংস একেবারে আল্লাহ করবেনই, মুত্তাকিদের যে জান্নাত দিবেন এটা আল্লাহ ওয়াদা করেছেন, পাক্কা ওয়াদা যাকে বলা হয়। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আসুন এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মানা সহজ হবে। যদি আপনি আমি নাই বুঝলাম তাহলে কীভাবে মানবো ভাই? আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার, আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসের কুইজ উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনেরা কুইজ উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রান, জাযাকুমুল্লাহ খাইরান। দেখুন, প্রশ্ন ছিল যে দল্লা সে পথভ্রষ্ট হয়েছে, ইয়াদুল্লু সে পথভ্রষ্ট হয় বা হবে। প্রশ্ন ছিল হলো গিয়ে ইনশাআল্লাহ আমরা পথভ্রষ্ট হব না, ইনশাআ আল্লাহ যদি চান, আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। এখানে দেখেন শাহ মানে অতীতকাল, কিন্তু ইনের কারণে বর্তমান ভবিষ্যৎ হয়ে গেছে। আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, শব্দ শেষ। তা আমরা পথভ্রষ্ট হব না, তা আমরা পথভ্রষ্ট হব আদুল্লু, সরি আমি পথভ্রষ্ট হব আদুল্লু, আমরা হব নাদুল্লু, আর আমরা হব না লা নাদুল্লু, আমরা হব না। ঠিক আছে, এখানে ইনশা, এই যে ইনশার এই সেন্টেন্সটা এখানে শেষ হয়ে গেল, কিন্তু যখনই এখানে নেগেটিভ অর্থে আসছে আমি হয়েছি বা আমি হব, তখন পুরোটা উত্তরটা দিতে হবে। লা নাদুল্লু আমরা হব না, লা তাদুল্লু তুমি হবে না, লা ইয়াদিল্লু ইয়াদুল্লু সে হবে না, লা তাদুল্লু না তোমরা হবে না, লা ইয়াদুল্লু না তারা পথভ্রষ্ট হবে না। তাহলে ইনশাআল্লাহ লা নাদুল্লু। ক্লিয়ার? অনেক ভাই উত্তর দিয়েছেন সঠিক, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আসলে প্রিয় মোহতারাম, আপনারা লক্ষ্য করুন যে এই আপনার কুইজের উত্তর দেয়াতে আপনাদের কি যে চিন্তার খোরাক বা ব্রেন স্টর্মিং যাকে বলা হয়, মাথা খাটানো একটু হচ্ছে না? যা না হলে এখন দেখেন আপনারা এই ধরনের একটা সেন্টেন্সও তৈরি করতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে বলুন যে কুইজের কি সুফল কি আমরা পাচ্ছি না? অবশ্যই পাচ্ছি। চেষ্টা করুন, দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনাদের জন্য কুইজ, লক্ষ্য করুন। জালা মানে সে তৈরি করেছে, ইয়াজালু সে তৈরি করে বা করবে। আবার বলছি জালা সে তৈরি করতে পারে, পেরেছে বা তৈরি করেছে, ইয়াজালু সে তৈরি করতে পারে বা পারবে। ক্লিয়ার? তাহলে আজ আমি তৈরি করতে পারি, তুমি করতে পারো, কি করতে পারো, সেটা কী হবে আপনারা ভালো করে জানেন। আবার দেখেন এখানে লা মানে অবশ্যই, কোনো টান নাই। লা মানে না, লা মানে অবশ্যই, লা মানে না। এবার আপনার কাছে প্রশ্ন, তাহলে ইনশা আল্লাহ অবশ্যই আমরা তৈরি করব, অবশ্যই আমরা তৈরি করতে পারবো। ক্লিয়ার? আবার বলছি ইনশা আল্লাহ অবশ্যই আমরা তৈরি করতে পারবো বা তৈরি করব। জি, দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ভার পেয়েছি একটু লক্ষ্য করুন। এই যে এখানে উলকু, তাদেরকে নিক্ষেপ করা হবে, উলকু প্যাসিভ ভয়েস। ক্রিয়া চার নম্বর ফর্মে দেখুন, আফতা সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে। এই চার নম্বর ফর্মে আমরা বেশ কয়েকটা ভাগ পেয়েছি আপনার, যেমন আংঝালা, আফতা, যেমন আতোয়া, এরকম কিছু কিছু একটু ডিফারেন্স ডিফারেন্স আলাদা আলাদা কয়েকটা ভাব আছে, অর্থাৎ বিভিন্ন দল আছে আর কি, ছোট ছোট দল, তিন চারটা দল আছে। যাই হোক, আফতা সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে। তাহলে আল ক সে নিক্ষেপ করেছে, আর ইউলকি সে নিক্ষেপ করে বা করবে। সে নিক্ষেপ করেছে আল ক, তাকে নিক্ষেপ করা হয়েছে ভাই উল্কি, উল্কি তাকে নিক্ষেপ করা হয়েছে, প্রথমটা পেশ, এরপর একটা জের হবে। ক্লিয়ার? তাদেরকে করা হয়েছে উলকু, তাদেরকে নিক্ষেপ করা হয়েছে উলকু, তাদেরকে নিক্ষেপ করা হয়েছে, হয় না হবে, কেন হলো হবে? ইজাজ, এই জন্য হবে হয়ে গেছে, কন্ডিশনাল জাতীয় শব্দ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই শব্দটা আজকে কয়েকবার এসছে। দেখুন, দাউ আহ্বান করবে, দাউ, দা মানে সে ডেকেছে বা আহ্বান করেছে, আর দাউ তারা ডেকেছে বা তারা আহ্বান কি করেছে, অতীতকাল, কিন্তু করবে ওই যে সামনে কন্ডিশনাল দিয়ে শুরু হয়েছে, এই জন্য দাউ তারা আহ্বান করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো ইয়াদু সে ডাকে বা ডাকবে, আয়াদু লা ইয়াদু, উদু ডাকো, লা তাদু ডেকো না, আর যে ডাকে তাকে বলা হয় দাই, আর ডাকা হলো গিয়ে দোয়া। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। ক্রিয়া বিশেষ্য, কর্তা বিশেষ্য। এরপর দেখুন প্রিয় সেম শব্দটা এই আয়াতের ভিতরে দুই জায়গা আসছে, এ একটা আসছে, একটা আসছে। খেয়াল করেন এটা কি, লা তাদু তুমি ডেকো না বা তোমরা ডেকো না, উ কি নিষেধ, চলে চলে যান নিষেধে, ফরবিডেনে। লা তাদু তুমি ডেকো না, আর সাথে একটা ওয়াও যোগ করেন, প্লুরাল করেন, লা তাদু তোমরা ডেকো না, হয়েছে লা তাদু, ক্লিয়ার? এবার দেখেন উদু ডাকো, এটা হলো আদেশ, অর্ডার। এই যে উদু তুমি ডাকো, প্লুরাল করেন, ওয়া উদু আর তোমরা ডাকো, পেয়েছেন? তা এটা হলো গিয়া অর্ডার, ইম্পারেটিভ পেলাম, এটা হলো ফরবিডেন, নিষেধ পেলাম। দেখছেন? এই জন্য বলি যে প্রত্যেকটা আয়াতের যে ফেল বা ভার্বগুলো আসে, আমাদের এই টেবিল যে সাজানো, এই টেবিলে যে কোনো একটার সাথে ভাই মিলবেই, যদি একটু আপনি খেয়াল করে দেখেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে শব্দটা এখানে উইদা, ওয়াদা করা হয়েছে, উইদা, এটা কি পেসিভ ভয়েস না? প্রথমটা পেশ, এরপর একটা জের, এক ক্রিয়া এক নম্বর ফর্ম, ছয় নম্বর দলে দেখুন, ওয়াজাদা সে পেয়েছে বা লাভ করেছে, ইয়াজিদু সে পায় বা পাবে। তাহলে সে ওয়াদা করেছে বা ওয়াদা দেয়া হয়েছে, মানে ওয়াদা করেছে, এটা কি হবে? ওয়াআদা, ওয়াআদা সে ওয়াদা করেছে, তাহলে তাকে ওয়াদা করা হয়েছে, কি হবে ভাই? উইদা, প্রথমটা পেশ, এরপরটা জের, ক্লিয়ার? যে সে লাভ করেছে, ওয়াজাদা তাকে লাভ করা হয়েছে, উজিদা, ঠিক ওয়াদা উইদা, এই যে উইদা, প্যাসিভ ভয়েস। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে নো টেনশন, নো টেনশন ভাই, লেগে থাকুন, আজ নয় কাল বুঝবেন ইনশাল্লাহ। কোরআন এটা আসছে আপনাকে আমাকে বোঝানোর জন্য, কষ্ট দেওয়ার জন্য আসে নাই, না বোঝার জন্য আসে নাই ভাই। সকল ভাষায় যে যে ভাষায় থাকেন না কেন, আল্লাহ সেই ভাষার জন্য এই কোরআনকেই সহজ করে দিয়েছেন। কেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত ভাষা হলো আরবি ভাষা। ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হবে এখন হয়তো দুনিয়াতে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ না, এটা আরবি। মৃত্যুর পরে কিন্তু সাথে সাথে এটা আন্তর্জাতিক ভাষা হয়ে যাবে। কবরে কিন্তু আপনাকে আর ইংরেজিতে বা চাইনিজ ভাষা বা জাপানিজ ভাষায় আপনাকে প্রশ্ন করা হবে না। আপনি যেই যেই ভাষায় হন না কেন আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা, আপনার রবকে, আপনার দিন জীবন বিধান কি, আপনার নবী পথপ্রদর্শক কে ছিলেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন, এজন্যই আমাদেরকে এই আরবি ভাষাটা বুঝতে হবে। এখন থেকে যদি আমরা দুনিয়াতে চর্চা করে যাই ভাই, আপনার আমার জন্য সহজ কিন্তু হবে উত্তর দেওয়া। আর দুনিয়াতে চর্চা করলেন না, জানলেন না, বুঝলেন না, তখন হঠাৎ করে কিভাবে একটা ল্যাঙ্গুয়েজকে শুনেই তো তখন আটকে উঠব। জি, এরপর দেখুন প্রিয়তা, তাহলে ইয়াশাউনা, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, শা আ সে চেয়েছে, ইয়াশাউ সে চায় বা চাবে। আমি চাই আশা উ, তুমি চাও তাশা উ, সে চায় ইয়াশা উ, আমরা চাই নাশা, তোমরা চাও তাশাউনা, তারা চায় ইয়াশাউনা। ইয়া প্লাস ভাব প্লাস উনা, ইয়া প্লাস ভাব প্লাস উনা মিলেছে। তারা যা চাইবে, ইয়াশাউনা মা ইয়াশাউনা, তারা যা চাইবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে কানা, এটা তো আপনি পারেন যে কানা ইহা হয়, কানু তারা হয়, কুন্তু আমি হই, কুন্তা তুমি, কুন্না আমরা, কুন্তুম তোমরা। কিন্তু দেখেন এখানে এই একটি এস এম বা নাউন আছে, ওয়াদান মানে ওয়াদা, ওয়াদান মানে ওয়াদা, এটা এস এম। আর ওয়াদা সে ওয়াদা করেছে, যদি জবর থাকতো ওয়াদা, কিন্তু এখানে দুই জবর। সবসময় মনে রাখবেন দুই জবর, দুই জের বা দুই পেশ যদি কোনো শব্দের উপর থাকে, সেটা চোখ বন্ধ করে বলবেন যে এটা হলো গিয়ে একটা নাউন বা এস এম। এখানে দেখেন ওয়াদাটা কেমন, মাস উলান মানে পাক্কা ওয়াদা, একদম বাইন্ডিংস ওয়াদা, সঠিক ওয়াদা। তাহলে এটা হলো এস এম নাউন, সাথে সাথে এটা আসছে কি ভাই অ্যাডজেক্টিভ না, কেমন ওয়াদা, পাক্কা ওয়াদা, অ্যাডজেক্টিভ বা সিফাত বলা হয় আরবিতে। আর নিয়ম কি সিফাতের, ইসেম যেই রূপেই আসুক, চেহারাটা যেমন হবে আপনার অ্যাডজেক্টিভের চেহারা ঠিক তদ্রূপ হবে। এখানে দুই জবর আসছে, লাস্টে দুই জবর আসছে, ক্লিয়ার? এখানে ইনডেফিনিট আর্টিকেলের মতো আসছে, এটাও ইনডেফিনিট আর্টিকেল। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে বিধান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।